Audio Jungle. Audio Jungle.
আমি বাংলায় বাস করি, আমি বাংলা ভাষী নই, তবু আমি বাঙালি। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, নানা ভাষা, নানা মত, নানা পরিধানের মধ্যেই মিলন নিয়ে বাংলা। সেই মিলিত সংস্কৃতির জোর বহুদিন আগে বুঝেছিলেন পুরুলিয়ার পারবেলিয়ার জননেতা শশীভূষণ প্রসাদ যাদব। তাই তার স্মৃতিতে গড়ে ওঠা শশীভূষণ প্রসাদ যাদব ওয়েলফেয়ার সোসাইটির মিলন উৎসবে সর্বধর্মের মিলন ঘটল আজ পারবেলিয়া ইসিএল কলিয়ারি ফুটবল ময়দানে। হাজার হাজার মানুষের উপস্থিতিতে আজ সকলে জনসেবার শপথ নিলেন। মিলন উৎসবে জমে উঠেছিল ঐক্যের বার্তা। নাম না করলেও মানুষ এদিন বুঝিয়ে দিলেন, বিজেপির বিভাজনের রাজনীতি কেউ মেনে নেবে না। মহতি মিলন উৎসবে উপস্থিত ছিলেন পুরুলিয়া পুরসভার চেয়ারম্যান নবেন্দু মাহালি, জেলা পরিষদের সদস্য বাবুজান হেমব্রম, প্রাক্তন জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নির্মল রাউত, নিতুরিয়া পঞ্চায়েত সমিতির সভাপতি শান্তিভূষণ প্রসাদ যাদব, ভামুরিয়া পঞ্চায়েতের প্রধান অতনু চক্রবর্তী, শালতোড় পঞ্চায়েত প্রাক্তন সুমিত সাগর প্রসাদ যাদব ও সঞ্জয় যাদব সহ আরও অনেকেই।
कृतज्ञता व्यक्त करते हैं, धन्यवाद देते हैं कि आज सब आज आप सभी मिलन उत्सव के महोत्सव पर हमारे सामने उपस्थित हुए। तो मिलन उत्सव है, ये वास्तव में एक।
প্রসাদ যাদব ওয়েলফেয়ার সোসাইটি গঠন হয়েছে অনেকদিন আগে। আমরা সবাই শশীভূষণ যাদব সম্বন্ধে জানি, তার কথা। এই এলাকার বিশিষ্ট একজন মানুষ ছিলেন, আর তার জন্যই এই সোসাইটি তৈরি হয়েছে যে তার নামে টেলিভিশন, যেটা চার তারিখ থেকে, আজকে দু তারিখ, পরশু দিন থেকে শুরু হবে প্রত্যেক এলাকায়। বিশেষ করে যারা মাস্টার, তাদের যারা আছেন ভলেন্টিয়ার, তারা দায়িত্বে আছেন, তারা বাড়ি বাড়ি যাবেন ভোটার লিস্ট নিয়ে, থেকে আপনার ঘর যা রেকর্ড আছে সমস্ত দিবেন। দু হাজার দুয়ে পরিবারের যদি নাম থাকে তাহলে আর কোনো অসুবিধা নেই। দু হাজার দুই সালের লিস্ট। এই ব্যাপারে আমি আমাদের পুরো টিম আমি বলবো মাঠে নামতে, হেল্পলাইন নাম্বার চালু করে সোসাইটি মাঠে নেমে কাজ।
সেটা আবার আমরা ওনার এই বছর যে জন্মদিন আসবে এক এপ্রিল, সে বাংলাতে সে বইটা আরো প্রকাশিত করা হবে, সেই আরো আরো কিছু এগায় নিয়ে যাব বাংলাতে মানুষ সেবা করা। এবং আমাদের লেখাই আছে দেখুন, ধর্ম যার যার উৎসব সভা। আমার ভাইপো বললেন, আমিও প্রত্যেকবার বলি। দেখুন এখানে আমাদের হানিফদা আছেন, উনি মুসলিম সমাজ থেকে বিলং করে। আমার সোনু ভাই ছিলেন, এখন কোন দিকে গেলেন, উনি পাঞ্জাবি আছেন। আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই জাতি ধর্মকে নিয়ে চলি, যেটা ভারতবর্ষ অনেকটা মে একটা হয়। আমি হয়তো হিন্দি ভাষী, দাদারা অনেক বাংলা ভাষী এখানে আছেন।